কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করলে অ্যাপটি চলে আসবে। অ্যাপটির ওপর ক্লিক করে এখান থেকে ইনস্টলে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। আপনি যে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেই ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে এখানে আপনার ফোন নাম্বারটি দেখাবে। নাম্বারটি যদি ঠিক থাকে তাহলে ইয়েস এই অপশনে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেটা ভেরিফাই করার জন্য একটা কোড আসবে। ফোন নাম্বারটি যদি আপনার ফোনে থাকে তাহলে অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে, আর নাম্বারটি যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে কোডটি এখানে লিখে দিবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য যে নামটা দিতে চান সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে উপরে দেখুন প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য একটা অপশন রয়েছে, তো আপনারা প্লাস আইকনের উপর ক্লিক করে এখান থেকে গ্যালারি অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি থেকে প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিবেন। তারপর এটাকে আপনার মতো করে কাস্টমাইজ করে নিচে ডান এই অপশনে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। এখন নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে not now এই অপশনে ক্লিক করবেন। তাহলে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যে কাউকে মেসেজ করতে পারবেন বা অডিও ভিডিও কল করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।